নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করব চানা পনির, আর এই চানা পনিরটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব। তো চলুন দেখে নিই এই চানা পনির রেসিপিটা কিভাবে তৈরি করলাম। একদমই সিম্পলভাবে তৈরি করব। চলুন, প্রথমে আমি এখানে দুশো গ্রাম চানা অর্থাৎ কাবলি ছোলা আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি সন্ধেবেলা রান্না করেন বা রাতে, তাহলে সকালে ভিজিয়ে রাখলে হবে, আর যদি সকালে করেন তাহলে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন কাবলি ছোলাটা খুব সুন্দর ভিজবে আর সেদ্ধ হতেও খুব সুবিধা হবে। তো আমি সেদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। আর এদিকে মিক্সির জারে আমি এখানে কিছুটা পোস্ত আর কিছুটা দিয়ে দিচ্ছি কাজু। এইভাবে শুকনো একটা গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে পেস্টটা। এবার এইদিকে পনিরগুলো কেটে নিই। পনিরগুলো বেশ বড় করেই কাটবো, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। পনিরের আকারটা আমি বেশ চৌকো চৌকো করে বেশ বড় করেই কেটে নিচ্ছি। তো দেখুন পনিরগুলো কাটা হয়ে গেছে। পনিরগুলো একটা পাত্রে তুলে নেব। আর এইদিকে কাবলি ছোলাগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইদিকে একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে রান্নাটা করব। তেলটা একটু গরম হলে এর মধ্যে পনিরটাকে ভেজে নেব। আর পনিরটা না একদমই হালকাভাবে ভাজতে হবে, যেহেতু চানা পনির করব তাই ডিপ ভাজা যাবে না, তাহলে খেতে পনিরটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে, খেতে একদমই বাজে লাগবে। আর পনিরটা ভাজার সময় একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে পনিরটাকে ভেজে নিচ্ছি। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু একদমই হালকাভাবে ভেজে নিয়েছি। তো তুলে নিচ্ছি। এই তেলেই আমি দিয়ে দেবো ফোড়নে গোটা গরম মশলা আর একটা তেজপাতা, একটা বা দুটো তেজপাতা দিয়ে দেবো। একটু ফোড়নটা ভেজে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। কাজু, পোস্ত আর টমেটো দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। মিক্সির বাটিটায় যে বাদবাকি মশলাটা লেগেছিলো সেটা ধুয়ে আমি দিয়ে দিলাম। আবারও মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
ভালো করে মশলাটাকে কষিয়ে নিলে দেখবেন মশলার গা দিয়ে তেল বেরোবে আর মশলাটা খুব খুব সুন্দর কষানো হবে। তো দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ আর লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, আর পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো দেব লবণ। তো সমস্ত মশলা আবারও মিশিয়ে এক থেকে দু মিনিট পর্যন্ত আমি একদম লো ফ্লেমেই কষিয়ে নেব ভালো করে। মশলাটা কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা দিয়ে দেব। কাবলি ছোলা সেদ্ধ করার যে জলটা থাকে সেটা কিন্তু একদমই ফেলবেন না, সেটাও কিন্তু কাজে লাগবে। তো কাবলি ছোলাটা দিয়ে ভালো করে মিশিয়ে আর বড় কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ, আর সামান্য চিনি দেব। এটা আপনারা দিতেও পারেন আর নাও দিতে পারেন। আমি চিনিটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কাবলি ছোলা বা চানা পনির লুচি রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এরকম নিরামিষের দিনে যখন নিরামিষই খাওয়া হয় তখন তো অবশ্যই এভাবে একবার করে খেয়ে দেখবেন। আর এই দিয়ে দিলাম কাবলি ছোলা সেদ্ধ জলটা। জলটা ফেলে না দিয়ে গ্রেভির জন্য জলটাকে ব্যবহার করে নেবেন। এবার দিয়ে দিলাম পনিরগুলো। তো পনির দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, ব্যাস প্রায় chana paneer রেডি। আর সবার শেষে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। একটু ফুটে আসলে তারপর এর মধ্যে গরম মশলার গুঁড়ো দেবো। তো আমি আবারও একটু সামান্য জল অ্যাড করলাম। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমি এখানে গোটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে এক চামচ ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। আমি আর এখানে ঘি বা বাটার কিছুই দিচ্ছি না। তো একদম রেডি। তো অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর দেখুন গ্রেভিটাও কত সুন্দর ঘন হয়েছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। তো আজকে ভিডিওটি বা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে।